gumnami baba, নেতাজির নাম উঠলেই যে নামটা এখন সবার মুখে মুখে ঘুরে বেড়ায়। কিন্তু এই gumnami baba কি আসলেই সুভাষচন্দ্র বোস ছিলেন, নাকি পুরো ঘটনাটাই একটা মিথ কিংবা সাজানো? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই এই গুমনামি বাবার আসল সত্যিটা আসলে কি এবং কেনই বা তাকে নেতাজি বলা হয়। সাল 1960, অতুল সেন নিমসার গেছিলেন এই গুমনামি বাবার সঙ্গে দেখা করতে। তার আগে এই অতুল সেনকে সেটা একটু বলে নেওয়া দরকার। এই অতুল সেন ছিলেন একজন প্রফেসর। শুধু তাই নয়, তিনি বাংলাদেশের রাজধানী ঢাকার প্রাক্তন এমএলএও ছিলেন। 1930 সালে যখন ভারতের পার্টিশন হয়নি এবং নেতাজি যখন ভারতবর্ষেই ছিলেন, তখন নেতাজি এই অতুল সেনকে একবার ভোটে জিততে সাহায্য করেছিলেন। তাই অতুল সেনের সঙ্গে নেতাজির বেশ ভালো রকমই আলাপ ছিল। এবার 1960-এর দিকে যখন গুমনামি বাবার নাম সারা ভারতে উঠতে থাকে, ঠিক সেই সময় ওই বছরের গোড়ার দিকে অতুল সেন গেলেন গুমনামি বাবার সঙ্গে দেখা করতে। গুমনামি বাবার সঙ্গে দেখা করার পরেই অতুল সেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে একটা চিঠি লেখেন। সেখানে লেখা ছিল, নেতাজি প্লেন দুর্ঘটনায় মারা যাননি, তিনি এখনো বেঁচে আছেন এবং তিনি ভারতেরই কোথাও গা ঢাকা দিয়ে রয়েছেন। শুধু তাই নয়, তিনি বর্তমানে আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করেছেন। এছাড়াও তিনি আরও কিছু কথা বলেন, যার সারমর্ম এই যে ভারতের কিছু ক্ষমতাশালী ব্যক্তি রয়েছেন যারা চান না নেতাজি ফিরে আসুক, তাই নেতাজি লোকসমাজে নিজের পরিচয় দিচ্ছেন না। তবে জওহরলাল নেহরু এই চিঠি পেয়ে উত্তর দিয়েছিলেন, ভারতে এমন কেউ নেই যে নেতাজিকে অপছন্দ করে। অতুল সেন এরপরেও গুমনামি বাবার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু gumnami baba সরাসরি অতুল সেনের সঙ্গে সাক্ষাৎ প্রত্যাখ্যান করেন। অতুল সেন এরপর কলকাতা ফিরে এই ঘটনার কথা জানিয়েছিলেন পবিত্র মোহন রায়কে। পবিত্র মোহন রায় ছিলেন পেশায় একজন ডাক্তার। শুধু তাই নয়, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির একজন ইন্টেলিজেন্স অফিসারও ছিলেন পবিত্রবাবু। গুমনামি বাবার কথা জানতে পেরে 1962 সালের মার্চ মাসে তিনি নিমসারে রওনা দেন। সেখানে তিনি gumnami baba ওরফে ভগবানজির সঙ্গে দেখা করেন। 1962 থেকে 1985 সালের সেপ্টেম্বর মাস অবধি পবিত্রমোহন রায় নিয়মিত যোগাযোগ রেখেছিলেন গুমনামি বাবার সঙ্গে। পবিত্রবাবুর থেকে গুমনামি বাবা সম্পর্কে জানতে পারেন লীলা রায়। সুভাষচন্দ্র বসু যখন কলকাতায় ছিলেন, সেই সময় দীর্ঘ 20 বছর লীলা দেবী সুভাষচন্দ্র বসুর সঙ্গে নানান কার্যকলাপে লিপ্ত ছিলেন। পবিত্রমোহন রায়ের কাছ থেকে gumnami baba সম্পর্কে জানতে পেরে লীলাদেবী পবিত্রবাবুর সঙ্গেই গুমনামি বাবার ডেরায় যান 1963 সালে। সেখানে তিনি 10 থেকে 12 দিন ছিলেন এবং গুমনামি বাবার সঙ্গে কথাও বলেন। gumnami baba লীলাদেবীকে লি বলে সম্বোধন করতেন, যে নামে লীলাদেবীকে একমাত্র ডাকতেন netaji subhashChandraBose। শুধু তাই নয়, gumnami baba লীলাদেবীকে গেরুয়া বস্ত্রে মুড়ে একটি চায়ের কাপ এবং প্লেট উপহার দিয়েছিলেন। তার সাথেই নিজের ব্যবহার করা শেফার কোম্পানির একটা কলমও উপহার হিসেবে দিয়েছিলেন লীলা দেবীকে। ভগবানজির হাতের লেখার সঙ্গে সুভাষচন্দ্র বসুর হাতের লেখার মিল পাওয়া যায়। শুধু তাই নয়, উত্তরপ্রদেশের হিন্দিভাষী এক সাধুর কাছে বাংলা বইয়ের একটি বিরাট কালেকশন উদ্ধার হয়েছিল। এছাড়াও নেতাজির চোখের পাওয়ার এবং গুমনামি বাবার চোখের পাওয়ার বেশ কাছাকাছি ছিল। তবে এও সত্যি যে gumnami baba এমন অনেক কথা বলেছিলেন যা সত্যিই বিশ্বাসযোগ্য নয়। নেতাজি গবেষক অনুজ ধরের লেখা বই কোনান ড্রামের ওপর ভিত্তি করে গড়ে ওঠে সৃজিত মুখার্জির অন্যতম গুরুত্বপূর্ণ ফিল্ম গুমনামি, এবং সেখানে এই ভুল বকার কারণে ভগবানজির মানসিক স্বাস্থ্যের অবনতির কথা বলা হয়েছে। রাশিয়াতে নেতাজির ওপর যে অকথ্য অত্যাচার চলেছে তার ফলে মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটেছিল তার। 1985 সালের 16 সেপ্টেম্বর মৃত্যু হয় গুমনামি বাবার। একটা মিলিটারি এরিয়ার ঘাটে মাত্র কয়েকজনের উপস্থিতিতে দাহ করা হয় gumnami baba ওরফে ভগবানজিকে। এই gumnami baba যে আসলে নেতাজি ছিলেন এমন কথা জোর দিয়ে আমরা বলতে পারি না। তবে নেতাজির সঙ্গে এই গুমনামি বাবার বিশেষ কিছু মিল বা সম্পর্ক ছিল, সে বিষয়টাকেও ফেলে দিতে পারি না। তবে একজন স্বাধীন ভারতের নাগরিক হিসেবে আমরা এইটুকু বলতে পারি, নেতাজি অমর, তার মৃত্যু নেই। আর কে বলে বাঙালির কাছে কোনো সুপারহিরো নেই? আমাদের একজনই সুপারহিরো যথেষ্ট, নাম বোস, সুভাষচন্দ্র বোস। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।